আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট বিভাগের আসনগুলোতে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। মনোনয়ন প্রত্যাশীরা নিজের নিজস্ব এলাকায় সক্রিয়ভাবে পদক্ষেপ নিচ্ছেন। স্থানীয়দের সঙ্গে সরাসরি যোগাযোগ এবং দলের হাইকমান্ডের সঙ্গে আলোচনার মাধ্যমে নিজেদের অবস্থান জোরদার করছেন। প্রতিটি আসনের রাজনৈতিক উত্তেজনা পালপেবল এবং প্রার্থীদের মধ্যে লড়াইয়ের সাসপেন্স বৃদ্ধি পাচ্ছে। সিলেট মহানগর ও সদর উপজেলা নিয়ে আসন। Sylhet এক আসনকে রাজনীতির কর্চা হিসেবে মনে করা হয়। এই আসনে যে দলের প্রার্থী জিতে সেই দল প্রায়শই সরকারের রূপরেখায় গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। এবছরের নির্বাচনে মনোনয়নের লড়াইয়ে উঠে এসেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির এবং সাবেক সিটি মেয়র আরিফুল হক চৌধুরীর নাম। সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন আরিফুল হক চৌধুরী, যা মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। বিশ্বনাথ ও উসমানীনগর নিয়ে সিলেট ২ আসনে গুম হওয়া বিএনপি নেতা এমিলিয়াসের সহধর্মিণী তাহসিনা রুশদি লুনার মনোনয়ন প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। তবে তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবিরও এ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ নিয়ে Sylhet আসনে জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, ব্যারিস্টার আব্দুস সালাম এবং জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদা জায়দিগারের নাম শোনা যাচ্ছে। জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জ নিয়ে সিলেট ৪ আসনে সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপির সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, সাবেক উপজেলার চেয়ারম্যান আব্দুল হাকিম, জেলা বিএনপির উপদেষ্টা হেলাল উদ্দিন এবং মহানগরের সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম মনোনয়ন প্রত্যাশী হিসেবে তালিকায় রয়েছেন। জকিগঞ্জ ও কানাইঘাট নিয়ে Sylhet ৫ আসনে মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রদল নেতা মামুনুর রশিদ, সাবেক উপজেলা চেয়ারম্যান আশিক উদ্দিন চৌধুরী, হারিস চৌধুরীর কন্যা ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী এবং সাবেক ছাত্রদল নেতা সিদ্দিকুর রহমান। পাপলু, বিজনী বাজার ও গোপালগঞ্জ নিয়ে Sylhet ৬ আসনে জেলার সাবেক আহ্বায়ক ফয়সাল আহমেদ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় সদস্য আবুল কাহের চৌধুরীর শামীম মনোনয়ন প্রত্যাশী। সুনামগঞ্জে ৫ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুল হক, কামরুজ্জামান কামরুল এবং আব্দুল মোতালেব খান। দিরাই ও শাল্লা নিয়ে সুনামগঞ্জ ২ আসনে মনোনয়ন চান সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন চৌধুরী। জেলা বিএনপির উপদেষ্টা বিচারপতি মিফতাউদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট তাহির রহমান পাভেল এবং যুক্তরাজ্য বিএনপি নেতা ব্যারিস্টার তাহের জগন্নাথপুর ও শান্তিগঞ্জ নিয়ে মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন। সদর ও বিশ্বম্ভরপুর নিয়ে সুনামগঞ্জ ৪ আসনে সাবেক উপজেলা চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকিরিন, সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম এবং সাবেক সহসভাপতি আবুল মনসুর মোহাম্মদ শওকত মনোনয়ন প্রত্যাশী। মৌলভীবাজারে বড়লেখা ও জুড়ি নিয়ে এক আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন জেলার সাবেক সহসভাপতি নাসির উদ্দিন মিঠু, কাতার বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু, সাবেক পৌর মেয়র মোহাম্মদ ফখরুল ইসলাম এবং সাবেক সদস্য আব্দুল হাফিজ।
অন্যদিকে মৌলভীবাজার ২ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে শোনা যাচ্ছে বিএনপির কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট আবেদ রাজা এবং বজরুল আলম চৌধুরী শিপলুর নাম। সদর ও রাজনগর নিয়ে মৌলভীবাজার ৩ আসনে মনোনয়ন লড়াইয়ে রয়েছেন জেলার সাবেক সভাপতি নাসুর রহমান, জেলা আহ্বায়ক ফয়জুল কবির ময়ূর এবং সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ নিয়ে ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন কেন্দ্রীয় সদস্য হাজী মুজিবুর রহমান এবং সাবেক পৌর মেয়র মহসিন মিয়া মধু। হবিগঞ্জে নবীগঞ্জ ও বাহুবল নিয়ে এক আসনে শক্তিশালী প্রার্থী হিসেবে রয়েছেন কেন্দ্রীয় সদস্য আলহাজ সুজাত মিয়া। প্রয়াত অর্থমন্ত্রী শাহ MS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া মনোনয়ন চাইতে পারে বলে গুঞ্জন রয়েছে। বানিয়াচং ও আজমিরিগঞ্জ নিয়ে ২ আসনে লড়াইয়ে রয়েছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকি এবং সাবেক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাখাওয়াত হোসেন। সদর ও লাখাইনি ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় সদস্য GK Gous এবং যুগ্ম আহ্বায়ক এনামুল হক সেলিম। চুনারুঘাট ও মাধবপুর নিয়ে ৪ আসনে মনোনয়ন চাইবেন স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শাম্মী, অ্যাডভোকেট আমিনুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী এবং সাবেক জেলা সভাপতি SM Faisal. Sylhet বিভাগের প্রতিটি আসনে এই মনোনয়ন লড়াই রাজনৈতিক উত্তেজনা এবং সাসপেন্স তৈরি করেছে। প্রার্থীদের মধ্যে কে শেষ পর্যন্ত চূড়ান্ত মনোনয়ন পাবে তা রাজনৈতিক অঙ্গনের নজরকাড়া বিষয় হয়ে উঠেছে। বিএনপির হাইকমান্ড এবং স্থানীয় নেতাদের মধ্যে চলমান এই কার্যক্রম আগামী নির্বাচনের রূপকার হিসেবে প্রভাব ফেলতে চলেছে।